মাঠে খেলোয়াড়রা প্রস্তুত, দর্শকরা উল্লাসে ব্যস্ত। তখনই এক অদ্ভুত প্রতিবন্ধকতা। মাঠের একদম মাঝখানে ডিম দিয়েছে একটি ছোট্ট পাখি। পাখির জন্য পুরো ফুটবল মাঠ এক মাসের জন্য বন্ধ। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় প্রান্তিক জেরাবম্বেরা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে ঘটেছে এমনই অদ্ভুত ও নজিরবিহীন ঘটনা। সাধারণত ফুটবল ম্যাচ বন্ধ হয় বৃষ্টি, অতিরিক্ত গরম, তাপপ্রবাহ বা কখনো কখনো মাঠে কোনো প্রাণী ঢুকে গেলে। কিন্তু এবার পরিস্থিতি একেবারে ভিন্ন। মাঠের একদম মাঝখানে ডিম দিয়েছে একটি ছোট্ট দেশি পাখি, যেটির নাম হচ্ছে প্লোভার। এই পাখি সাধারণত বাচ্চা জন্মের সময় অত্যন্ত সংরক্ষণমূলক ও রক্ষণশীল হয়ে ওঠে। বিপদ আঁচ করলে তারা ঝাঁপটে পড়ে, ডানা ঝাপটে আক্রমণ করে এবং আশেপাশে উপস্থিত সবাইকে ভয় দেখাতে পারে। তাই খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে এবং পাখির প্রাকৃতিক জীবন রক্ষার জন্য মাঠটি বন্ধ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। স্থানীয় প্রশাসন এবং বন্যপ্রাণী সংস্থা ওয়াইল্ড কেয়ারের পরামর্শে সিদ্ধান্ত নেওয়া হয়, মাঠের সব নির্ধারিত ফুটবল ম্যাচ পাশের অন্য কোনো মাঠে সরিয়ে নেওয়া হবে। ক্যানবেরার স্থানীয় কাউন্সিলর জানিয়েছেন, এই কৃত্রিম ফুটবল মাঠটি আটাশ দিন পর্যন্ত বন্ধ থাকতে পারে। ডিম সরানোর জন্য বিশেষজ্ঞদের আনতে হবে এবং সংশ্লিষ্ট অনুমতি নিতে হবে। মাঠ বন্ধ থাকায় স্থানীয় ফুটবল দলগুলো কিছুটা অসুবিধার সম্মুখীন হলেও তারা সহযোগিতা দেখিয়েছে। নতুন মাঠে খেলা এবং অনুশীলন চালু করার ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় প্রশাসনও এই সিদ্ধান্তে সন্তুষ্ট, কারণ এটি শুধু খেলার নিরাপত্তা নয়, দেশের দেশি প্রজাতির পাখি রক্ষার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পাখির এই ছোট্ট উপস্থিতি আমাদের মনে করিয়ে দিয়েছে যে প্রকৃতির সুরক্ষা কখনোই ছোট নয়। একটি মাত্র পাখির জন্য পুরো ফুটবল মাঠের বিরতি, খেলোয়াড় ও দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করা অস্ট্রেলিয়ার ক্রীড়া ইতিহাসে এক অনন্য ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।